এর চাইতে যদি সস্তা আপনারা কোনো ছাগল পান অগত্যা এইরকম মানের, সেখান থেকে আপনারা ক্রয় করেন ইনশাল্লাহ, আমার কোনো দুঃখ নাই, তবে দোয়া করেন।
জি জি, দেখুন সর্বোচ্চ ওয়েটের হবে এগুলো, মানে
জি জি, এগুলো ধরেন 2 বছর রাখতে হবে, 2 বছর বয়স হলেই ধরেন আল্লাহ দিলে 3 3.5 মন ওজন।
জি জি
100 পিসের মধ্যে শিরা আনকমন এই মা বাচ্চা ইনশাল্লাহ একবার অফার, মানে দুই বাচ্চা বিক্রি করছি 65,000।
দেখলাম আর কি। জি জি
আর এই ছাগল কয়েকজন ভাই চাইছে, তাই আমি বলছি যে রাখাল বন্ধু চ্যানেলে ভিডিও যাবে ইনশাল্লাহ, একবারে অফার।
জি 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 জি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর গুরুদাসপুর মৌখারা বাজার সংলগ্ন লোকমান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। বিশেষ করে লোকমান ভাই বর্তমান সময়ে উন্নত জাতের ছাগলগুলো কালেকশন করে সেগুলোই সারা দেশে বিভিন্ন খামারিদের হাতেই তুলে দিচ্ছেন। ছাগলগুলো কীরকম দরদামে বিক্রয় করছেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম লোকমান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, লোকমান ভাই মানেই বর্তমান সময়ের আধুনিক ছাগলের সর্বোচ্চ মানের কালেকশন। তো লোকমান ভাই, আজকে কোন কোন জাতেরগুলো দেখাচ্ছেন?
আজকে অধিকাংশ বিটল থাকবে,
তার সেট হচ্ছে, পাঁচদার সেট করছেন।
যে এগুলো সব সেট হয়ে যাবে 15 দিন।
এখন আপনার কাছে কি পরিমাণ ছাগল আছে?
ছাগল অনেক আছে, ছাগল যদি 24 ঘন্টায় দিনে রাতে সারা বছর সেল দিলে তাও শেষ হবে না, যথেষ্ট পরিমাণ আছে এবং ভালো মানের।
সে যারা ছাগল নিয়ে ভালো কিছু করতে চাচ্ছে সেক্ষেত্রে কিন্তু ভালো ছাগলের বিকল্প নেই।
আবেগ দিয়ে জীবন চলে না। একজন মানুষ ধরেন সুস্থ সবল ছাগল কিনতে হবে, তার নিজেরও নসিবে থাকতে হবে।
অবশ্যই।
এক, শুধু টাকা থাকলে সব কিছু হবে না, ভাগ্যের একটা বিষয় আছে।
হুম, না,
আর ভাগ্য আপনার তখনই ফেভার হবে যখন আপনার ধৈর্য থাকবে।
জি জি,
শুধু আমি না, অন্য যে কোনো জায়গায় থেকে যদি কেউ ছাগল কিনে ধৈর্য ধরে রাখতে হবে, ধৈর্য ছাড়া কোনো কিছু হবে না।
হুম, অবশ্যই, হুম
আর আরেকটা বিষয়, ছাগল খুব ভালো মানের সুস্থ সবল ছাগল ইনশাল্লাহ দেখাবো আমার এখানে আজকে নতুন শুরু করবে, এদের পরামর্শ দেবো।
হুম হুম, উদ্যোক্তা যারা, জি
আপনারা যখনই ধরেন দুইটার বেশি নেবেন, 5টা 10টা, তখনই খামারে আসবেন।
জি
মানে এখানে আসলে অনেক এক্সপিরিয়েন্স, মানে অভিজ্ঞতা হবে আপনাদের, মানে সামনাসামনি খাওয়ানো দেখানো অনেক কিছু শিখার জীবনের শেষ নাই মানব জীবনে।
জি, হুম, শেষ নাই, জি জি,
এজন্য বেশি পরিমাণ যারাই ছাগল নেবেন ইনশাল্লাহ খামারে চলে আসবেন। আজকের যত ছাগল দেখাবো সমস্ত ছাগলের আপনার বিকাশ, কেয়ারিং সমস্ত কিছু খরচা ইনশাল্লাহ দিয়ে দেবো। একবারে একজন যদি অজ্ঞ লোক আমার এখানে আসে ইনশাল্লাহ, একজন কোনো কিছু জানে না, ওই লোক যদি আসে একটা বার এক নজর দেখে বা 1-2 ঘন্টা থাকে, ওর ব্যাপক পরিমাণ ধারণা চলে আসবে ইনশাল্লাহ।
ধারণা চলে আসবে মাশাআল্লাহ। প্রথমেই ধরেছেন কিন্তু মা বাচ্চার চমৎকার সেট।
এটা পাঠার বাচ্চা, বাচ্চা দুইটা ছিল।
এখনো দুধ খাচ্ছি ভাই, মাশাআল্লাহ, দুধও তো পর্যাপ্ত পরিমাণে ভাই।
জি জি, পর্যাপ্ত পরিমাণ দুধ, মা বাচ্চা ধরেন দুইটা ছিল, মেয়েটা সেল দিয়ে দিছি।
জি জি, এটা কোন জাতের ভাই?
এটা ধরেন 95 বিটল, বিটলের ক্রস।
95 বিটল। বাচ্চাটা কিন্তু আসছে ভাই দেখার মতো।
বাচ্চা আসছে
এটা কিন্তু খাসি কোনোভাবেই করা যাবে না, যেই নিক এটা কোনোভাবে খাসি করা যাবে না ভাই, কারণ এটা আমি দেখছি কিন্তু সম্পদ ভাই।
জি জি, এটা আপনার 100।
এই যে ঘাড় কিন্তু অনেক লম্বা।
এই বাচ্চাটা দেখার অনেক কিছু আছে।
জি,
বাচ্চাটা কিন্তু 100 হরিয়ানা আসছে।
100 হরিয়ানা আসছে, ফুল ফোল্ডিং। আপনার বিটল থেকে কিন্তু হরিয়ানা আসছে কিন্তু।
জি জি,
এই যে ভালো পার্সেন্ট থেকে ভালো কিছু আসে, তার বাস্তব উদাহরণ এটা। এই যে আপনার গলা কিন্তু ভাঁজ ভাঁজ, এই চামড়াগুলো সব ভাঁজ ভাঁজ।
এর মূল কারণ হচ্ছে মা হলো বিটলের ক্রস আর পাঠা দেওয়া ছিল 100 হরিয়ানা।
জি, হরিয়ানা।
জি, পা মোটা মোটা শুধু না, দেখেন এই ইয়েটা দেখেন, মিনিমাম 30-35 কেজি লাইভ ওয়েট, এই 4 মাস বয়স, 30 কেজির ওপরে,
এই যে পাগুলো মোটা মোটা, এখন তো গরুর পা। জি, অনেক লম্বা মাশাআল্লাহ। তো দেখার মতো একটা বাচ্চা। বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
4 মাস।
4 মাস।
জি, পাঠার বাচ্চা, এটা পাঠায় রাখতে হবে, 2 বছর রাখলেই ইনশাল্লাহ 1.5 থেকে 2 লাখ টাকা দাম ইনশাল্লাহ।
পাঠা। জি জি, মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
মায়ের বয়স নতুন 4 দাঁত, এবার চকচক।
নতুন ছাগল। তবে রানিং ছাগল আরেকটা ব্যাপার যে প্রত্যেকটা ছাগল আপনার দেখার মতো।
জি, আর একটা কথা বলি, আমি 1 মাস 7-8 দিন হলো বিট করাইছি, এটা বিটল দিছি।
জি, হুম, জি, পাঠা কি দিলে যে নেই এটা সুন্দর একটা বাচ্চা পাচ্ছে, বিডার 32 প্লাস, 33-এর কাছাকাছি হাইট মাশাআল্লাহ। এই সেটার দাম কেমন আসবে ভাই?
এটা আপনার আমি যদি আলাদাও বিক্রি করি, ধরেন পাঠার বাচ্চাটা, মেয়ে বাচ্চাটা আমি 25,000 সেল দিছি, পাঠার বাচ্চাটা ধরেন 35, আর এর মায়ের দাম হবে মিনিমাম 40, 75।
জি জি জি, 40। জি জি,
কিন্তু একসাথে আমি আলাদা বিক্রি করবো না, যেহেতু অ্যাভেলেবল পর্যাপ্ত পরিমাণ দুধ আছে।
জি,
ছাগলটার দুধ দোয়ানো যায় ধরেন হাফ কেজি 3 পোয়ার মতো, বাচ্চা খাওয়ার পরেও দোয়ানো যায়, 1 লিটার দোয়াতে পারবে বাচ্চা খাওয়ার পরে।
দুধ হয়। জি জি,
অফার হিসেবে মা বাচ্চা 55,000 টাকা নেবে, একবার ফিক্সড রেট 55 দুইটা। এই নিবে, নিলেই ধরেন 20,000 টাকা তার পড়তে হয়।
আচ্ছা, পড়তে হবে ভাই।
জি,
পাঠাটা আমার এতটাই ভালো লাগছে ভাই, আসলে সচরাচর এরকম পাঠা মেলে না ভাই।
এগুলা 100টার মধ্যে একটা।
জি, এই যে গলা কম্বল কি সুন্দর, পাঁচটা একদম দেখার মতো, কানটা কি চমৎকার, আর এতটাই সফট ভাই এটা। এই যে কি সফট।
এটা একবার ব্রয়লারের মতো, মানে শরীর খুব নরম, তুলার মতো।
জি, খালি খালি বাড়বে ভাই এটা, এটা অনেক বড় হবে ভাই। খুবই চমৎকার একটা বিডার সহ পাচ্ছেন মাত্র 55,000।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, দেখার মতো দুটি ছাগল ভাই, First time pregnant.
জি ভাই, first time pregnant দুইটা। জি, এগুলো কিন্তু আবার ভাবেন না যে দাঁত টাত হয়েছে কিনা।
এই দুটো কোন জাতের ভাই? দুধের দাঁত মাশাআল্লাহ, ফুল দুধের দাঁতই আছে এখন
জি জি জি, দুটাই ফার্স্ট টাইম প্রেগনেন্ট, দুইটাই গ্যারান্টি হবে প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। এই দুটো কোন জাতের?
এই দুটো আপনার বিটলের পার্সেন্ট বেশি, 95 ধরেন, বিটল এবং শিরোহী মিক্স।
জি, বিটল শিরোহী মিক্স,
জি জি, এই দুটো 10 মাস বয়স।
10 মাস, দাঁতার আগে একবার বাচ্চা দিয়ে দিবে,
জি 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 ইনশাল্লাহ, দুটোই গ্যারান্টি প্রেগনেন্ট।
দুটি গ্যারান্টি প্রেগনেন্ট,
জি, দুটা কিন্তু দুই মায়ের, এক মায়ের না, না না, 100 বিটল দেওয়া আছে।
এক মায়ের না। এই দুটো পাটা কি দেওয়া আছে ভাই? 100 বিটল দেওয়া আছে। ফিটনেস ভাই দেখার মতো, দুটো কিন্তু হাড়ে মোটা, 28 ইঞ্চি করে হাইট আছে।
একবারে ডাবল হার্ডে দেন, খাসির মতো মোটা,
মাশাআল্লাহ, এত চমৎকার এবং অনেক সফট কিন্তু দুটোই। দুটার মধ্যে গলা কম্বল, এটার মধ্যে এই যেটার মধ্যে কি চমৎকার মাশাআল্লাহ। আরে ভাই
অল স্কোয়ার, মনে করেন খামার করার মতো ছাগল এগুলো।
মাশাআল্লাহ, একদম রানিং ছাগল, উঠতি বয়স, এটা পূর্ণ বয়স।
জি জি, সর্বোচ্চ ভালো মানে।
আর সেই ক্ষেত্রে মোটামুটি ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
জি,
আল্লাহ যতদিন এদেরকে হায়াতে বাঁচা রাখে ততদিন কিন্তু বাচ্চা পেতেই থাকবে এবং দুটো কিন্তু অনেক বড় হবে।
10-12 বছর বাচ্চা হবে। জি,
আর এর সাথে 100 পাঠা দিলে 100%-এর কাছাকাছি বাচ্চা পাওয়া সম্ভব
একবারে বাচ্চা পাঠা দেওয়া আছে কালো এবং সাদা মিক্স, যে নাগরা বিটল। এটা
মাশাআল্লাহ। এই দুটো ভাই একসাথে দাম কেমন আসবে?
দুটা আলাদা আলাদা বলি, যেহেতু ধরেন দুইটা দুই মায়ের কিন্তু।
জি আলাদা আলাদা বলবেন। দুই মায়ের, জি জি
হ্যাঁ, এই এটা নিব আপনার ওই 30-32 চাই লাভ নাই, এটা নেবে একবারে 22,500, মাংসই ওর চাইতে বেশি আছে মাংস।
জি 22,500 বেশি আছে। জি
আর এটা নেবে হচ্ছে 23,500।
এটা 23,500।
জি
এটা একটু বড় 28 ইঞ্চি, এটা 29-এর কাছাকাছি হাইট বা 29 ইঞ্চি হাইট।
জি,
মাশাআল্লাহ, দুইটার পাও কিন্তু মোটা মোটা, এখন সিনের ধরন ভাই যে চমৎকার। যারা বিশেষ করে জি জি
দুটা আলাদা আলাদা দেখা যাচ্ছে 46-47 হাজার হচ্ছে। একসাথে যদি কেউ নেয় দুইটা ফিক্সড দাম নেবে 45।
দুটো একসাথে নিলে 45।
জি, এর চাইতে যদি সস্তা আপনারা কোনো ছাগল পান অবশ্যই এইরকম মানের, সেখান থেকে আপনারা ক্রয় করেন ইনশাল্লাহ, আমার কোনো দুঃখ নাই।
জি জি দেখুন, তবে ভালো জিনিস নিয়ে সেখান থেকে ভালো কিছু আসবে।
তবে দোয়া করেন সর্বোচ্চ বড় হবে এই ছাগলগুলো।
যারা বিটল ক্রসের চমৎকার দুটি ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, দুটোই কিন্তু ফার্স্ট টাইম প্রেগনেন্ট এবং প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন দুটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর।
জি,
এটা কোন জাতের ভাই?
এটা আপনার হরিয়ানা এবং বিটল মিক্স।
হরিয়ানা বিটল মিক্স।
চামড়া খুব ঢিল, দুধ ছিল, খুব দুধের ছিল, দুধ শুকিয়ে গেছে।
এর দুধ শুকিয়ে গেছে মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে?
বয়স এটা দেখাই দিই, নতুন 4 দাঁত।
নতুন চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে,
জি, একবার দিছে, দ্বিতীয়বারে তো আপনার 2.5 মাস যায় 3 মাসে পড়লো।
32-এর কাছাকাছি হাইট হচ্ছে না।
প্রথমেই ধরেন দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুইটা ছেলে হয়ে গেছে।
জি
এই ছাগলটা আরও অনেক বড় হবে,
এখন সিনের ধরন ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ।
একবারে খাসির মতো দেখতে, মানে বডিটা একটা করে মতো।
শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলে কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না, বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে মাশাআল্লাহ।
মিনিমাম আরও 8 থেকে 10 বছর বাচ্চা হবে অনায়াসে।
পাঠা কি দেওয়া আছে?
পাটা বিটল দেওয়া আছে।
100 বিটল দেওয়া আছে মাশাআল্লাহ।
জি,
মানে আপনার কালেকশন ভাই দেখার মতো, প্রত্যেকটা ছাগলই অপরূপ সুন্দর, মানে খুবই চমৎকার সাদা মাশাআল্লাহ।
দুই সাইডে একই কালার, মানে দুই সাইডে পেটে রেখে করে সাদা।
এর দামটা কেমন আসবে?
এটা আপনার ওই 35-36 চাই লাভ নাই, এটা একবার ফিক্সড দাম নেবো 28,000, 28,000।
জি মাশাআল্লাহ, টাকা দিয়ে গলা কম্বল
দুই বাচ্চায় 55,000 সেল হয়েছে। এটা আপনার ওই 3-4টে নালে এরকম একটা কিনলে যথেষ্ট ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট মাশাআল্লাহ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
শত শত লোক মনে করেন নাগরা বিটলের পাঠা আর খাসি চাই, 100 পাঠা মিলাই দেওয়া যায়, কিন্তু খাসি করলেই মনে করেন লস।
খাসি চাচি
আমরা খামারি এবং যারা প্রান্তিক পর্যায়ে ছাগল পোষে এরা খাসি করতে চান, তো এই একটা খাসি রাখছি।
জি
এর মায়ের দাম লাখের উপরে, এর মা খামারে আছে।
মাশাআল্লাহ। জি
একবারে আপনার এই যে মার্বেল, জি 100 বাচ্চা,
চোখ সাদা মার্বেল, এই যে কান ওষার, শিং পিছনে, পাটা মোটা মোটা মাশাআল্লাহ। এবং ফিটনেস ভাই এখানে কিন্তু অনেক ওষার, ঘাটটা লম্বা, মানে অপরূপ সুন্দর, সর্বোচ্চ ওয়েটের হবে এগুলো মানে।
অল স্কোয়ার। জি জি জি, এগুলো ধরেন 2 বছর রাখতে হবে, 2 বছর বয়স হলেই ধরেন আল্লাহ দিলে 3 3.5 মন ওজন ইনশাল্লাহ।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বোচ্চ হাইট ওয়েটের খাসি যারাই পালন করতে চাচ্ছে বিটল সংগ্রহ করতে হবে প্লিজ।
এই দেখেন লেজ লেজ এবং অল স্কোয়ার।
জি মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
বয়স এটা 5 মাস।
5 মাস।
জি জি জি,
যারা শখ করে দুই একটা খাসি পালন করতে চাচ্ছে তাদের জন্য পারফেক্ট জিনিস। এখন আপনার 28 প্লাস 29-এর কাছাকাছি হাইট, 5 মাসে কিন্তু
5 মাস যায় 6 মাসে আর কি পড়তেছে। 2 বছর বয়স হলে 45-46 ইঞ্চি হাইট হবে।
অনেক সফট, কিন্তু অনেক সফট চামড়া।
জি, মানে গায়ে হাত দেওয়া যাচ্ছে না, এ ধরনের দেখাতে পারছে না, এই চামড়া টামড়া এগুলো খুব লুজ।
জি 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 খুব লুজ। এর দামটা কেমন আসবে ভাই?
এটা আপনার একবার ফিক্সড দাম নিব 20,500 টাকা, 20,500।
জি
এভাবে 100 কেউ দিতে পারবেন।
খাসি 5টা খাসি সংগ্রহ করার।
এটা যদি পাটা হতো এটা আপনার মিনিমাম 50,000 টাকা দাম হতো।
জি এই যে গলা কম্বল, গলা কম্বল কি চমৎকার।
জি জি,
প্রিয় দর্শক, যারা শখ করে বিটল জাতের খাসি পালন করতে চাচ্ছেন, সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
তো এর সবসময় হাসি মুখ, বুঝতে পারছেন?
জি জি জি
মানে এই মুখের সামনে দেখলেই মনে হয় যে সবসময় হাসে, সবসময় হাসার ওপরেই থাকে।
হাসে।
তোতাপুরি বেলচা তোতা।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা নতুন জোয়ান, একবারে দাঁত আছে, সবগুলাই আছে এবং ক্ষয় হয় না কোনো কিছু না।
নতুন জোয়ান মাশাআল্লাহ। জি জি ফুলই আছে দাঁত, এখন প্যাকেট আছে।
প্রেগনেন্ট গ্যারান্টি, ওই দেখতেছেন না পেট, দুই পেট এক সমান,
তবে এটা 3 থেকে 4 বার বাচ্চা দিয়েছে, 3 থেকে 4 বার, 3 বার বাচ্চা দিয়েছে ধরলাম।
তিনবার দিছে
আপনার চতুর্থবার প্রেগনেন্ট, এর গ্যারান্টি।
গ্যারান্টি, 3 মাসের উপরে গেছে।
ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হাড়ে মোটা।
আর আরেকটা বিষয় সেটা হলো এটা কিন্তু ডিপ কলিজা কালার, আর এই যে রং দেখতেছেন এটা কিন্তু এই মেহেদি দেওয়া বাচ্চা কাচ্চা।
জি জি মেহেদি এক্সট্রা কালার, এটা
জি জি, এই সাদার উপরে এটা হলো মেহেদি দিয়ে রাখছে, আপনারা আবার ভুল বোঝেন না।
এটা 33 প্লাস 34-এর কাছাকাছি হাইট।
জি জি,
এই যে গলা কম্বল, মানে 100 তো 100ই ফিটনেস ভাই মাশাআল্লাহ। সব ছাগল কিন্তু ফিটনেস ভালো হয় না কিন্তু তোতাপুরি।
না না না, এটা খাসির মতো দেখেন, প্রেগনেন্ট টিকে গেছে দেখে।
জি মানে তোতাপুরি ছাগল আছে হাড়ে চিকন হয়, তবে হাড়ে মোটা, ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে নতুন জোয়ান, তাতে কিন্তু বোঝা যাচ্ছে না, এর স্বাস্থ্য এতটা সুন্দর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর আছে।
জি জি,
এবং পশম কিন্তু একদম চিকচিক করছে ভাই, প্রেগনেন্ট টিকে গেছে তো, যার কারণে পশম কিন্তু চিকচিক করছে, পাগুলো মোটা মোটা মাশাআল্লাহ।
ভালো মানে
এর দামটা কেমন আসবে?
All square. এটা আপনার ওই 45-46 দাম চাই, কোনো লাভ নাই, একবার অফার।
জি জি
মানে দুই বাচ্চা বিক্রি করছি 65,000।
জি
আর এই ছাগল কয়েকজন ভাই চাইছে, তাই আমি বলছি যে রাখাল বন্ধু চ্যানেলে ভিডিও যাবে ইনশাল্লাহ।
জি জি জি
একবারে অফার 32,500 টাকা।
জি ভাই, মানে পিওর বিট তোতাপুরি মাত্র 32,000,
জি, অল স্কোয়ার এবং প্রেগনেন্ট গ্যারান্টি, পুরো লাইভ ওয়েট আপনার 45-46 কেজি মিনিমাম। এই ছাগলটা দেখেন সেই গলা কম্বল, কিন্তু এটার গলা কম্বল
সেক্ষেত্রে কিন্তু অনেকটা সাশ্রয়। জি মাশাআল্লাহ। এবং ফিটনেস ভাই খুবই সুন্দর। এর থেকে যে বাচ্চা দুটো আসবে, দুটো বাচ্চা আসলে কিন্তু টাকা বেরো আসবে
জি ইনশাল্লাহ ডাবল হবে, বের হওয়া আসে মানে ডাবল।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিট তোতা বেলচা তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তিনবার বাচ্চা দিয়ে চতুর্থবার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দেখলাম আর কি।
100 পিসের মধ্যে শিরান কমন এই মা বাচ্চা ইনশাল্লাহ 100 পাঞ্জাব বিটল।
মাশাল্লাহ মাশাল্লাহ,
এর আগে হয়েছে দুইটাই ধরেন ছেলে, এবার হয়েছে দুইটাই মেয়ে।
দুটাই পাঠিয়ে আসছে। এই যে গলা কম্বল, পাঁচটা এত সুন্দর, 19 দিন বয়স, দুটা বাচ্চা ভাই, কি যে চমৎকার দুটো বাচ্চা, কি চমৎকার।
আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। 19 দিন বয়স, 19। দুধ অ্যাভেলেবল, দুধ অ্যাভেলেবল।
মানে এদিকে দুধের ট্যাঙ্কি,
বাচ্চা খাওয়ার পরে 1 লিটার দোয়ানো যায়।
মানে এই বাচ্চা খায় তো শেষ করতে পারবে না ভাই।
জি জি, না না না, বয়স নতুন 6 দাঁত।
মায়ের বয়সটা কেমন চলছে ভাই? নতুন 6 দাঁত, মাশাল্লাহ।
জি, দুইবার বাচ্চা দিছে।
এটা দ্বিতীয়বারের বাচ্চা,
জি জি, এটা দ্বিতীয়বার। যে কেউ দেখলে মনে করবে যে খাসির মতো, এটা কিন্তু পুরা লাইভ 60 কেজির উপরে পুরা।
ফিটনেস জি 60 কেজির উপরে লাইভ ওয়েটে আছে। এখন 34 ইঞ্চি হাইট ভাই, সর্বোচ্চ হাইটের।
জি,
এবং এই যে গলা কম্বল, পাঁচটা,
আরও বড় হবে একবারে নতুন, কিন্তু চকচকা 6 দাঁত হচ্ছে কেবল। হ্যাঁ, খিল আছে দুই সাইড।
এটা পাঞ্জাব বিটল, এই শিংটা পিছনের দিকে, যে গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, দেখার মতো, পাগুলো মোটা মোটা, যার কারণে মায়ের ফিটনেস ভালো, বাচ্চার মান ভালো।
জি, পাঞ্জাবি বিটল। জি, দুধ অ্যাভেলেবল পায়, ওই জন্য বাচ্চা দেখেন মনে হচ্ছে 2-3 মাস বয়স হয়েছে, 19 দিন।
জি, বাচ্চা খাওয়ার পরে কেউ ইচ্ছা করলে হাফ লিটার বা 1 লিটার দুধ খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই সেটের দাম কেমন আসবে?
এই সেটটা আমি হালকা আলোচনা সাপেক্ষে।
আলোচনা রাখতে চাচ্ছেন।
জি,
তবে ভাই এরকম মা বাচ্চা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার ভাই।
এই খালি ছাগল মনে করেন, এইগুলো খালি ছাগলে কিনতে 40-45 হাজার টাকা লাগে।
জি
যে কোনো জায়গায় থেকে কিনবে মিনিমাম 45-এর নিচে হবে না শুধু ছাগল। এটা হিসাব না, আমি বাদাবো না, একবার এক্সেস আকাশ পাতাল দাম হবে না ইনশাল্লাহ।
হুম জি জি
স্বাভাবিকভাবেই আমি আলোচনা সাপেক্ষে রাখলাম এটা।
জি
আপনারা যারা নেবেন, দেখা যাচ্ছে যে এই মা বাচ্চা নিলে ধরেন এই দুইটাও মেয়ে, এটাও মেয়ে, আবার ধরেন এটা এক আধ মাসের মধ্যে হিট চলে আসবে, তাহলে আর অন্য কোনো ছাগলই কেনা লাগবে না, 10টা না নিয়ে এই সেটটা নেবেন।
জি হিট চলে আসবে। জি, এই সেটটা শুধু 100% পাঠা ব্যবহার করবে, এটা হচ্ছে সম্পদ।
জি জি, এর পেট খালি রাখে না, এই দুম্বার মতো।
জি মাশাআল্লাহ। খাওয়ার পরে কিন্তু এখনো দুধ সেরকম, খাওয়ার পরে কিন্তু এখন দুধ সেরকমই আছে মাশাআল্লাহ, 1-2 লিটার আছে।
সেকেন্ডে সেকেন্ডে বাচ্চা দুধ খাবে, তারপরে দুধ নামে। জি জি, এখনো মনে হচ্ছে যে 1-1.5 লিটার হবে। জি
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, চমৎকার সেটটি, দামটা একটু আলোচনা থাকবে, একটু আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, এবার কালো মানিক নিয়ে আসছেন, এটা মানে কি ভাই?
জি ভাই,
আসলে এত চমৎকার ফিটনেস ভাই, কান পাঞ্চ ফিটনেস, হাড়ে মোটা, খুবই চমৎকার।
এর কান দেখেন কি ওষার কান।
আমি তো প্রথম ভাবছিলাম কিন্তু খাসি সম্ভবত, কিন্তু পাঠি,
না না না, এর জোড়ার পাঠা ছিল, পাঠাটা ছেলে হয়ে গেছে। এটা কেবল নতুন 2 দাঁত হচ্ছে, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট, একবারে দাঁত কেবল উঠতেছে।
নতুন দুই দাঁত মাশাআল্লাহ। ওই পাঠা কি দেওয়া আছে এটার সাথে?
পাঠা এটা দেওয়া আছে বিটল, বিটল দেওয়া আছে 2 মাস 16 দিন হয়েছে এটা।
বিটল দেওয়া আছে। এটা ভাই 32 প্লাস, 33-এর কাছাকাছি হাইট। এই যে লেস
এর মা বিশাল বড়, যে এর মা ধরেন 40 ইঞ্চের উপরে হাইট।
ফার্স্ট টাইমে যদি আপনার 33-এর কাছাকাছি হাইট হয় তো অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
জি জি, 41 ইঞ্চি হাইট।
এটা কোন জাতের?
এটা আপনার অধিকাংশ 95 বিটল।
95% বিটল। এই যে লেজটা কিন্তু অনেক বড় ভাই, কান পাঞ্চ ফিটনেস একদম মাথা থেকে লেজ পর্যন্ত অপরূপ সুন্দর।
জি,
মায়ের ফিটনেস ভালো।
একবারে খাসির মতো মনে হচ্ছে। এই দেখেন বডি।
জি, এটার দামটা কেমন আসবে?
এটা আপনার দাম নেব 26,500 টাকা, 26,500।
এটা আপনার মাংসের চেয়ে কম পড়লো
না, এগুলা যে কোনো সময় 35-36 হাজার টাকা করে সেল হয়, আমি নিজেও বিক্রি করি, কিন্তু আজকে অফার। এটা অনেক বড় হবে, বিয়ের মানে প্রথম বাচ্চা যতবার দেবে বাচ্চা দিতে দিতে বড় হবে।
এটা। জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, 33 ইঞ্চির কাছাকাছি হাইটের ফার্স্ট টাইম প্রেগনেন্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আর একটা চমৎকার ফিটনেসের দুধের ছাগল ভাই, যদি দুধ শুকায় গেছে কিন্তু এখনো বানটা তো আছে মাশাআল্লাহ, কলা বান।
দুধ শুকিয়ে গেছে। জি, এটা মনে করেন 2.5-3 লিটার করে দুধ হচ্ছিল, দুধ শুকিয়ে গেছে।
এটা কোন জাতের?
এটা আপনার একবারে 95 বিটল এবং শিরোহির মিক্স।
বিটল শিরোহী মিক্স।
জি,
বয়সটা কেমন চলছে এটার?
বয়স এটা নতুন 6 দাঁত হচ্ছে, 4 দাঁত থেকে 6 দাঁত।
এটা 32 ইঞ্চি হাইট, তবে দুধের ছাগল ভাই,
জি, খুব দুধ হচ্ছিল এই ছাগলটা। প্রেগন্যান্ট টিকে গেছে তো, দুইবার বাচ্চা দিছে, এটা 3 মাসের ওপরে, এটা গ্যারান্টি।
দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট, এটা গ্যারান্টি প্রেগনেন্ট।
জি,
পেট পুট কিন্তু ফুল মানে ভারী হয়ে গেছে, নেমে গেছে যাকে বলে।
আর ছাগলটা লম্বা লম্বা মাপেন তো কত ইঞ্চি লম্বা।
জি অনেক লম্বা, 47 ইঞ্চি লম্বা আছে। এটা দামটা কেমন আসবে?
এটা আপনার দাম তাহলে তো 42-43 হাজার, তে এভাবে দাম অত ইয়ে কম বেশি না করে এটা একবার ফিক্সড দাম নেব 32,500।
জি জি ফিক্স দাম।
দুই বাচ্চা সেল দিছি 65,000।
এই যে গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা।
বাংলার কোথাও পাওয়া যাবে না এরকম অল স্কোয়ার, একবারে খুর টুর হাড় দেখেন, একবারে ডাবল হাড্ডির।
জি খুবই সুন্দর, খুবই সুন্দর, পাগুলো মোটা মোটা, মানে মায়ের ফিটনেস ভালো। আমরা তো বারবার বলি যে মায়ের ফিটনেস ভালো তো বাচ্চার মান ভালো, নিঃসন্দেহে বাচ্চার মান ভালো আসবে।
দুধ অ্যাভেলেবল, দুধ যে ছাগলেরই থাকবে ওইটারই বাচ্চা ভালো হবে।
পাটা তো 100% আছে মাশাআল্লাহ।
জি, 100
প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশে যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারে। কান পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা, খুবই সুন্দর। মাথা থেকে আমরা লেজ পর্যন্ত বলি অপরূপ সুন্দর ভাই, লেজটা অনেক বড় মাশাআল্লাহ।
একবার অল স্কোয়ার, বয়সটা কম, কেবল নতুন 4 দাঁত হচ্ছে।
দুধের রেকর্ড কেমন এটার?
এটা আপনার 2 লিটার 2.25 লিটার হচ্ছিল, এখন কম হয়, এখন ধরেন 1 লিটার 1.25 লিটার।
জি 1 লিটার 1.25 লিটার, যদি হাফ লিটার করে সকাল বিকালে 1 লিটার হবে সর্বনিম্ন 1 লিটার হয়।
জি জি, 1 লিটার তো অনায়াসে হবে, দেশি ছাগলের 1 লিটার দুধ হয়।
এটা কোন জাতের ভাই?
এটা আপনার অধিকাংশ মনে করেন 95 আছে বিটল, বিটল এবং হরিয়ানার মিক্স।
বিটল হরিয়ানা মিক্স, 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট মাশাআল্লাহ। এই যে কানটা কিন্তু অনেক ওষার ভাই।
আর এই ছাগল আপনার চকচকা শরীর, হ্যাঁ, বডি স্ট্রাকচার একবার খাসির মতো।
জি তা বিটল পার্সেন্টটা ভালো আছে।
জি
এই যে আম পাতা কান, যেটা আমরা আম পাতা কান বলি, আপনার শিংটা পিছন দিকে যে মুখটা ভাঁজ, হাড়ে মোটা, খুবই সুন্দর, পাগুলো মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ, বিটলই বেশি, কিন্তু এটা বিট করেছি বিটল দিয়ে, 100 বিটল দিয়ে বিট করেছি।
জি
এটা তো 2 মাস 10-12 দিন হয়েছে, বয়স নতুন 4 দাঁত, একবারে নতুন চকচক।
বয়সটা কেমন চলছে? নতুন 4 দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি, দিতে 2-2.5 মাস দুধ খেতে পারবে,
যাদের মোটামুটি পরিবারে 1 লিটার দুধের প্রয়োজন আছে, 1 লিটার দুধের ঘাটতি মেটাতে পারবে ইনশাল্লাহ, দুধ খেতে পারবে মাশাআল্লাহ।
রমজান মাসটা অনায়াসে দুধ খেতে পারবে ইনশাল্লাহ।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা আপনার একবার ফিক্সড দাম নেব 32,500, 32,500।
ফিক্স দাম? তো দুধের দাম বললেন
পুরা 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 লাইভ ওয়েট আপনার 45 থেকে 50 কেজি হবে পুরাটা, খাসির মতো।
50 কেজির কাছাকাছি হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দিতে পারবেন কিন্তু প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই
জি ভাই, যে এটা দিয়ে আজকে ইনশাল্লাহ ভিডিও শেষ করব।
শেষ, এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান হর্স খাসি, এতে ঘোড়ার মতো কিন্তু লেজটা মাশাআল্লাহ এত সুন্দর, অনেক বড় কান, পাঞ্চ, ফিটনেস ভাই মাশাআল্লাহ 100-এর কাছাকাছি কিন্তু পারছেন, এটা 100-এর কাছাকাছি একদম
খাসি আর খুব লম্বা। জি জি, শিরোহী এবং আপনার হরিয়ানার মিক্স, অল স্কোয়ার।
হরিয়ানা মিক্স, যে কান, পাঞ্চ, ফিটনেস, সিনের ধরন মাশাআল্লাহ মোটা মোটা, খুবই সুন্দর।
দেখেন হাত পাগুলো কি মোটা মোটা।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা 5 মাস যে 6 মাসে পড়ছে, 1 বছর রাখলে হবে এটা, মানে এই কোরবানির পরে সামনে কোরবানিতে ইনশাল্লাহ।
5 থেকে 6 মাস। জি, ওই তো 5.5 থেকে 6 মাস এরকমই হয়ে যাবে।
হ্যাঁ,
27 ইঞ্চি হাইট, তবে এটা 2 বছর পালন করতে হবে।
1 বছর রাখলেও অনেক বড় হবে, আর 2 বছর রাখলে তো মনে করেন হাঁটতে পারবেন।
জি, যদি একটু দানাদার খাবার দেওয়া যায়, যদি একটু ভালো করে পরিচর্যা করা যায়, যত্ন করলে রত্ন মিলবে।
জি জি জি,
যারা বিশেষ করে শখ করে 2-1 পিস খাসি পালন করতে চাচ্ছেন, জি সর্বোচ্চ মানের, খুবই চমৎকার এটা খাসি।
এগুলো হলো সুপার হিট, সর্বোচ্চ ভালো।
মানে এই খাসিটা বড় হলে কিন্তু আশপাশ থেকে মানুষ দেখতে আসবে। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম ছিল আপনার কত, 25,000 দাম চাবো, কিন্তু এই দাম টাম চাওয়া না।
জি জি
এটা একবারে যেহেতু শেষ শেষ ভালো যার সব ভালো তার।
জি, সব ভালো তার, রাইট,
18,500 টাকা, 18,500।
মাশাআল্লাহ।
এটা যদি পাঠা হতো এটার দাম হতো মিনিমাম 35 থেকে 40 হাজার।
জি জি, তবে খাসি করে দামটা কমে গেছে কিন্তু।
জি জি, খাসি খাসি 18,500। এর জোড়াটা এর চেয়ে মেলা বেশি বেচা হয়েছে, ওইটা হিসাব না।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা শখ করে সুন্দর খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য একটি পারফেক্ট খাসি, বাংলাদেশের যে কোনো প্রান্তে খাসিটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের লোকমান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।